অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে যখন সুদীপাকে সকলে অনাথ বলে অপমান করতে থাকে তখন আদিত্য তার পাশে এসে দাঁড়ায়। তবে সুদীপা এই সহানুভূতির সুযোগ না নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইলে আদিত্য তার হাত ধরে ফেলে আর বলে, এখন আপনার বড় পরিচয়, আপনি আমার স্ত্রী। এই কথা শুনে আদিত্যর বড় মা ঘোষণা করেন যে সুদীপা এই বাড়িতে থাকলে তিনি থাকবেন না। জবাবে আদিত্য সঙ্গে সঙ্গে বলেন যে বড় মাকে কোথাও যেতে হবে না, বরং তিনি সুদীপাকে নিয়ে আউট হাউসে চলে যাবেন। এরপর আদিত্য সুদীপা ও রূপাকে আউট হাউসে চলে যেতে দেখা যায়। সুদীপা অঝরে কাঁদতে থাকলে আদিত্য এসে তার পাশে বসে তাকে সান্ত্বনা দিয়ে বলেন, আপনি কান্না করবেন না প্লিজ, আমি আপনার পাশে আছি, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার বংশ পরিচয় খুঁজে বের করব। এই আশ্বাস শুনে সুদীপা সঙ্গে সঙ্গে আদিত্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। অন্যদিকে আদিত্য সুদীপার বংশ পরিচয় খুঁজে বের করার জন্য প্রথমে অনাথ আশ্রমে যান। সেখান থেকে তিনি সেই কালী মন্দিরে যান যেখানে সুদীপাকে পাওয়া গিয়েছিল। মন্দিরে গিয়ে আদিত্য সেখানকার বৃদ্ধ পুরোহিত মশাইয়ের কাছে ২০ বছর আগে ঘটে যাওয়া দুর্ঘটনার ঘটনা সম্পর্কে জানতে চান। পুরোহিত মশাই সমস্ত ঘটনা খুলে বললে আদিত্য বুঝতে পারে যে সুদীপার বংশমর্যাদা অনেক বড়। আদিত্য তখন ঠাকুরের কাছে হাত জোড় করে মনে মনে প্রার্থনা করেন যেন ঠাকুর সুদীপার পরিবারের কাউকে খুঁজে পেতে সাহায্য করেন। ঠিক সেই সময় মন্দিরের বৃদ্ধা দীপা পুজো দিতে আসেন। আদিত্য মন্দির থেকে চলে যাওয়ার সময় দীপার সাথে ধাক্কা লাগে এবং বৃদ্ধা দীপাকে দেখে আদিত্য চমকে ওঠেন। এরপর আদিত্য তার ফোন থেকে সুদীপার ছবি দীপাকে দেখানো মাত্রই দীপা চমকে ওঠেন আর মনে মনে ভাবেন, এটা কি তাহলে রূপা মায়ের মেয়ে সুদীপা? তিনি সঙ্গে সঙ্গে আদিত্যকে প্রশ্ন করেন, এর নাম কি সুদীপা? এই কথা শুনে আদিত্য চমকে ওঠেন এবং দীপার কাছ থেকে সকল ঘটনা জানতে পারেন। এরপর আদিত্য দীপাকে নিয়ে চৌধুরী বাড়িতে ফিরে আসে। সেখানে রূপাকে দেখা মাত্রই সুদীপা ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে। দীপা ও সুদীপাকে দেখে রূপার অতীতের সকল স্মৃতি মনে পড়ে যায়। সুদীপা বাড়ি ফিরে এলে দীপাকে দেখে অবাক হয়ে যান। দীপা তখন সুদীপার কাছে গিয়ে তার মাথায় হাত রেখে বলেন, এটা আমার সুদীপা বলেই তাকে জড়িয়ে ধরেন। ঠিক তখনই আদিত্য চৌধুরী বাড়ির সকলকে নিয়ে আউট হাউসে পৌঁছান। বাড়ির সকলের সামনে দীপা ঘোষণা করেন যে সুদীপা অনাথ নয়, সুদীপা আমার বংশের মেয়ে, আমার নাতনি, আমার বংশ পরিচয় হচ্ছে সেনগুপ্ত পরিবার। এই কথা শুনে গায়ত্রী দেবী চমকে ওঠেন।